প্রায় চার মাস পর উন্নত চিকিৎসা শেষে দেশের পথে পাড়ি দিচ্ছেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia. যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকাল চারটা দশ মিনিট ও বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিটে দেশের পথে রওনা দিবেন তিনি। BNP চেয়ারপারসনকে বহনকারী বিশেষ ফ্লাইটটি ছয় মে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। Khaleda Zia র সঙ্গে থাকবেন তার দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্যসহ মোট নয় জন। BNP চেয়ারপারসনকে অভ্যর্থনা জানানোর সময় বিমানবন্দর সড়কে বিশৃঙ্খলা না করে রাস্তার দুপাশে সুশৃঙ্খলভাবে অবস্থান করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Khaleda Zia র নিরাপত্তার বিষয়ে এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক করেছে BNP. লন্ডন ক্লিনিকে উন্নত চিকিৎসা ও ছেলে তারেক রহমান সহ পরিবারের সঙ্গে এই কিছুদিন থাকার পর বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা অনেকটাই উন্নতি হয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসকরা। Liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগের উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে যান B N P chairperson Begum Khaleda Zia. London ক্লিনিকে টানা সতেরো দিন চিকিৎসাধীন ছিলেন Khaleda Zia. পরে পঁচিশ জানুয়ারি থেকে তিনি তার ছেলে তারেক রহমানের বাসায় লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসারত ছিলেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে Khaleda Zia কে বিদায় জানাবেন ছেলে তারেক রহমান। ঢাকায় BNP মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা উপস্থিত থেকে Khaleda Zia কে অভ্যর্থনা জানানোর কথা রয়েছে। বিমানবন্দর থেকে গুলশান বাসভবন ফিরোজা পর্যন্ত পথে পথে BNP চেয়ারপারসনকে স্বাগত জানাবেন নেতাকর্মীরা। BNP এর বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের মধ্যে কারা কোথায় অবস্থান নেবেন এবং তাদের করণীয় বিষয়ে কিছু নির্দেশনাও দেওয়া হয়েছে দলটির পক্ষ থেকে। দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়ে দুই হাজার আঠারো সালে BNP চেয়ারপারসন ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। সাবেক প্রধানমন্ত্রীকে করোনা ভাইরাস মহামারীর মধ্যে দুই হাজার বিশ সালে নির্বাহী আদেশের সাময়িক মুক্তি দেয় সরকার। এরপর থেকে কয়েক দফায় তার দণ্ডের কার্যকারিতা স্থগিত করা হলে তিনি কারামুক্ত হন। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতির এক আদেশে Khaleda Zia মুক্তি পান। এরপর তার বিরুদ্ধে হওয়া মামলার রায় বাতিল করে আদালত।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।